নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালোই আছি। এখন এই চা খেতে বসেছি। এই যে মেয়ে, বড় মেয়ে চা খাচ্ছে, আমারটাও রাখা আছে, এই যে আমারটাও নিয়ে নিয়েছি। দেখো তোমাদের দাদাভাই এখনো আসেনি, চা রয়েছে, ডাকছি শুনছে না। বল তুই কিছু বলবি?
ওয়েট কমাতে হবে অজয় বলেছে, একটুখানি ভুঁড়ি হয়ে যাচ্ছে তোর, একটু কমিয়ে নে, পুজোর আগে তুই কমিয়ে ফেলতে পারবি।
কি করে কমাবি বলতো?
বলছে সকালে উঠে একটু ব্যায়াম করবি, হয়ে যাবে।
ঠিক আছে, চলো চাটা খেয়ে নি।
এখানটা আলু, কুমড়ো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এই যে কাঁচা একদম কচি কুমড়োটা। আর এখানটা হলো উচ্ছে আছে, আর এই যে আলু, আলু উচ্ছের চচ্চড়ি করবো, আর এখানে কুমড়ো আলুর তরকারি করব নিরামিষই। এখানটা কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। নুন দিয়ে দিই। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো হয়ে গেল, হয়ে গেছে। এবার নামিয়ে ফেলছি। এখানে উচ্ছে চচ্চড়ি বসিয়ে, উচ্ছে ভাজা, উচ্ছে চচ্চড়ি না, আলু উচ্ছে ভাজা এখানে দিয়ে দিলাম। আর দেখো নুন দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দেবো।
হ্যাঁ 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 পঁয়ত্রিশ হয়েছে তো, পনেরো দুটো টাইম তো, পনেরো দুটো টাইম দিয়েছে তো ওখানে।
এখানে জল খাওয়ারে ভাত মেখে নিচ্ছি, আমার আমার ছোটো মেয়ের লোটে মাছ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো দুজন মিলে খাবো। রান্না বান্না করে মানে স্নান টান করে এসে তারপরে জামা কাপড় সব গুছিয়ে টুছিয়ে নিয়ে, তোমাদের দাদাভাই তো এলো না খাওয়ার জন্য, বসে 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 এই কিছুক্ষণ হলো আমি খেলাম। কি করব, ছোটো মেয়েও গেছে, সৌজিত এসছে, ছোটো মেয়ে বেরিয়েছে, আর বড় মেয়েও চলে এসেছে, আর আমি বসে বসে রিলস বানাচ্ছি। এখনও এখন বাজে প্রায় নটা বাজতে দশ মিনিট বাকি, তোমাদের দাদাভাই এখনও আসেনি, সেই বেরিয়েছে কখন, কি বলবো আর। আর আমি এই বসে আছি।